বিদ্যুৎ বিল 2025 বাতিল করতে হবে। কৃষকের সর্বনাশকারী লোক। এমজিএনরেগা জিন্দাবাদ। জিরামজি মুর্দাবাদ। জিরামজি মুর্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। বিজেপি আরএসএস এর চারটি শ্রম কোড বাতিল করতে হবে। সর্ব চারটি শ্রম কোড বাতিল করতে হবে। সংগ্রাম। এমজিএম জিন্দাবাদ। জিরামজি মুর্দাবাদ। জিরাম।
মিটিং থেকে 16 জানুয়ারি থেকে 26শে জানুয়ারি এটা প্রতিরোধ দিবস, প্রতিরোধ প্রোগ্রাম সিদ্ধান্ত গ্রহণ করেছেন চারটা বিষয় নিয়ে: বীজ বিল 2025, বিদ্যুৎ বিল 2025, যে রামজি নামে যে মেগার আইন করেছে এবং চারটি শ্রম কোড, এগুলো বাতিল করতে হবে। ফসলের ন্যূনতম ন্যায্য মূল্য অবিলম্বে ডিক্লেয়ার করতে হবে। এই দাবিগুলোর ভিত্তিতে আজকে গোটা দেশেই প্রতিবাদ, প্রতিরোধ কর্মসূচি হবে, একটা শপথ গ্রহণ হবে মিটিংয়ের মধ্যে, যে এই দাবিগুলো, এই বিলগুলো বাতিল না করা পর্যন্ত আমরা আমাদের সংগ্রাম করা হবে। আগামী, এখন পর্যন্ত 26শে জানুয়ারি পর্যন্ত চলবে এটা, এরপরে প্রয়োজন বোধে এটা আরো দীর্ঘস্থায়ী সংগ্রাম হবে। যেভাবে আমরা তিন কৃষি বিল বাতিল করতে বাধ্য করেছিলাম, ঠিক একই সংকল্প নিয়ে আমরা করেছি। তাতে সমর্থন জানিয়েছে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো। তাই আজকে প্রথম দিনে আমরা আগরতলায় এবং আরো কিছু জায়গাতে হবে এই কর্মসূচিটি আছে। আমরা এখান থেকে মিছিল করে যাব শকুন্তলা রোডের সামনে, সেখানে শপথ গ্রহণ একটি সভা হবে।
কর্পোরেট হাউসের হাতে বিক্রি করে দেবার জন্য কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার যে সিদ্ধান্ত গ্রহণ করেছে, একের পর এক মানুষের উপর আঘাত নামিয়ে আনছে এবং তারই ফলশ্রুতিতে সম্প্রতি বিহারের ইলেকশন জেতার পর বিজেপি মনে করছে যে গোটা ভারতবর্ষটা যেন তার হাতের তালুতে চলে এসছে এবং তার জন্য জনগণের উপর আক্রমণ নামিয়ে আনার জন্য গত পার্লামেন্টের শীতকালীন অধিবেশনে বীজ বিল এনেছে, যে বীজ বিলের মধ্য দিয়ে আদানির হাতে আমাদের দেশের সমস্ত কৃষি ব্যবস্থাটাকে তুলে দেওয়া এবং কর্পোরেট হাউসের মালিকদের হাতে সমস্ত কিছু তুলে দেওয়ার সিদ্ধান্ত মোদী সরকার গ্রহণ করে এই আইন এনেছে। তার পাশাপাশি বিদ্যুৎ বিল এনেছে।
তা পাশ করানোর জন্য তারা উদ্যোগ নিয়েছে। বিদ্যুৎ বিল যদি আমাদের এখানে পাশ হয়, তাহলে আগামী দিনে আমাদের যারা আজকে 500 টাকা বিদ্যুতের সেখানে বিল দিচ্ছেন, তারা আগামী দিনে 2000, 3000, 4000 টাকা দিতে হবে। সহজে আমরা এভাবে দেখতে পারি বিষয়টা। আমাদের দেশে আমরা লক্ষ্য করছি যে আমাদের চারটি শ্রম কোড পাশ করানো হয়েছে। এই চারটি শ্রম কোড পাশ করানোর মধ্য দিয়ে দেশের শ্রমজীবী মানুষের উপর চূড়ান্ত আঘাত আনা হয়েছে এবং তার পাশাপাশি এই যে মহাত্মা গান্ধী National Rural Employment Guarantee Act, এটা বাতিল করে দিয়েছে কেন্দ্রের সরকার। লক্ষ্য হচ্ছে শ্রমজীবী মানুষরা যে কাজ পেতেন, এই কাজ যাতে ধীরে ধীরে আর মানুষরা না পান। আমাদের দেশের অর্থনীতিকে চূড়ান্ত বিপর্যয়ের মুখে নিয়ে যাওয়ার লক্ষ্যেই মোদী সরকার একমাত্র আদানি আম্বানিদের হাতে সমস্ত সম্পদ দেশের তুলে দেবার লক্ষ্যে কাজ করছে। তারই প্রতিবাদে আজকে রেজিস্ট্যান্স ডে বা প্রতিরোধ দিবস হিসেবে সারা ভারতবর্ষে পালিত হচ্ছে।